দুইবার থাকবেন না তিনবার থাকবেন, কিন্তু আমরা বলেছি পরপর যদি দুইবার থাকে, এই প্রস্তাবনাটুকু আমরা নিয়ে এসেছি। তৃতীয়বারের সময় হয়তো উনি থাকবেন না, আবার পঞ্চবারের সময় দেশের প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে ওই দল, ওই রাষ্ট্র যদি মনে করে তিনি আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। এটা আলোচনার দাবি রাখে। এই প্রস্তাবনাটা সর্বপ্রথম ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার এই 31 দফার 5 নম্বর দফার মধ্যে নিয়ে এসেছে। এটা নিয়ে পক্ষ বিপক্ষে এখনো কথা হচ্ছে। সর্বশেষ এখন যে সংস্কার আলোচনা, সে আলোচনার মধ্যে এটা প্রাধান্য পাচ্ছে। হয়তো শীঘ্রই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সকল দলের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা যে সংস্কারগুলো নিয়ে কথা বলছি, যেটা 5 বছর আগে দিয়েছি, ম্যাক্সিমামই মিল আছে, হয়তো একটু 19-20, সেই সিদ্ধান্তগুলো হয়তো আমরা পেয়ে যাব। এরপর আসেন পার্লামেন্টে 17 অনুচ্ছেদ। আমি দুইবারের পার্লামেন্ট সদস্য ছিলাম। এখানে যারা আছেন ম্যাক্সিমামে আমাদের দুলুভাই সহ পার্লামেন্ট মেম্বার হিসাবে দায়িত্ব পালন করেছে। ফ্লোর ক্রসিং, যে আমাকে আমার দলের পক্ষেই কথা বলতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এটা ছিল এখন পর্যন্ত 17 অনুচ্ছেদের মধ্যে এটা লিপিবদ্ধ। কিন্তু আমাদের প্রস্তাবনায় আমরা বলেছি যে রাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ জিনিস, চারটি জিনিস, একটা হলো আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নে আমাদেরকে সবাই ঐক্যমত থাকতে হবে। না হলে একটা বিলের উপর আমরা কথা বলতে গিয়ে আমরা যদি এই 17 অনুচ্ছেদের যে কয়টার কথা বললাম, শুধু এগুলোর উপর আমরা আমাদের নীতিগত অবস্থানটাকে রেখে শুধু ভোট দিয়ে যাই, তাহলে ওই পার্লামেন্ট বারবার ভাঙতে হবে, ওই পার্লামেন্টে সমস্যা দেখা দিবে। এই জন্য 17 অনুচ্ছেদে একটা সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি। ইচ্ছা করলে অর্থ বিল ছাড়া, আস্থা ভোট ছাড়া, সংবিধান ছাড়া এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নে অন্যান্য সকল বিষয়ে আমরা সেখানে কথা বলতে পারবো। বিল আসবে, বিল পাশে আমরা যার যার মতো করে আমরা।